ঘোড়া নাকি বাইক, সিংহ নাকি রোবট, এক ঝলক দেখলে নিজেই বিভ্রান্ত হতে হয়। প্রযুক্তির দুনিয়ায় এ যেন এক নতুন আবিষ্কার। এবার জাপান এমনই এক অভিনব রোবট তৈরি করলো যে চার পায়ে দৌড়ায়, দেখতে ঘোড়ার মতো, চালচলনে সিংহর জোর আর প্রযুক্তিতে টকবগে বাইকের স্পিড। প্রযুক্তির দুনিয়ায় আবারও জাপান প্রমাণ করল তারা যা ভাবতে পারে তা তৈরি করেও দেখাতে পারে। জাপানের মোটরসাইকেল নির্মাতা সংস্থা কাওয়াসাকি হেভি ইন্ডাস্ট্রিজ প্রথমবার এই হাইড্রোজেন চালিত চার পায়ে প্রযুক্তির বিষয়টি প্রকাশ্যে আনে। সিংহ আর বাইকের বৈশিষ্ট্য মিলিয়ে তৈরি তাদের এই রোবট যেন বাস্তবের মাটিতে হেঁটে আসা হলিউডের সাইফার সিনেমার চরিত্র। এই অভিনব রোবোটিক ঘোড়ার নাম দেয়া হয়েছে কর্লিও। কৃত্রিম বুদ্ধিমত্তায় সম্পূর্ণ সজ্জিত এই যন্ত্র ঘোড়া শুধু নিজের সিদ্ধান্ত নিজেই নিতে পারে না, বরং পাথরে এবড়োথেবড়ো পথেও দুরন্ত গতিতে ছুটে চলতে পারে অনায়াসে। বাইরে থেকে দেখতে সাধারণ মনে হলেও এর ভিতরে লুকিয়ে আছে চমকপ্রদ প্রযুক্তি। এই রোবোটিক ঘোড়ার কোনো চাকাই নেই, আছে চারটি রোবোটিক পা। এই রোবটটিকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে পাহাড়ি পথ, পাথুরি এলাকা, কাদা, বরফ এমনকি জঙ্গলেও সহজে চলতে পারে। সাধারণ বাইক যেখানে উঁচু নিচু রাস্তায় চলতে হিমশিম খায়, সেখানে কর্লিও তার রোবোটিক পায়ের মাধ্যমে স্বাভাবিকভাবে হাঁটার মতো চলাফেরা করতে পারবে। এটি রয়েছে নিজস্ব ইন্টেলিজেন্স সিস্টেম, যার কারণে পাহাড়ি ঢল হোক কিংবা ঘন বরফে ঢাকা পথ, কর্লিও নিজেই বুঝতে পারবে কখন ধীরে চলতে হবে, কখন লাফ দিতে হবে। ১৫০ সিসির হাইড্রোজেন ইঞ্জিনের সমন্বয়ে কাওয়াসাকি তৈরি করেছে এক অভিনব রোবোটিক ঘোড়া। ধাতু ও কার্বনের উৎপাদনে তৈরি এই যান কেবল শক্তিশালী নয়, পরিবেশ বান্ধব। কৃত্রিম বুদ্ধিমত্তার কারণে এটি যাত্রীর শরীরের নড়াচড়া বুঝে নিজে থেকেই মানিয়ে নিতে পারবে। এই যান চালাতে আলাদা জ্বালানি প্রয়োজন হবে না। এটি মূলত লিথিয়াম ব্যাটারিতে চলে। আবার কিছু মডেল সৌর প্যানেল বা স্টিম এনার্জিও যুক্ত রয়েছে। একবার চার্জ দিলেই দীর্ঘ পথ অতিক্রম করতে সক্ষম হবে। তবে এই রোবোটিক ঘোড়া এখনও বাজারে আসেনি। চলতি বছরে এটিকে জনসাধারণের সামনে প্রদর্শিত করা হয়েছে। তবে শীঘ্রই আন্তর্জাতিক বাজারে আসবে বলে ধারণা করা হচ্ছে। তখন শুধু বাইক নয়, বদলে যাবে যাত্রার অভিজ্ঞতাও। জাপানের কাওয়াসাকি কোম্পানির তৈরি এই চার পায়ের রোবোটিক ঘোড়া নিঃসন্দেহে প্রযুক্তি জগতের এক যুগান্তকারী উদ্ভাবন। এই আবিষ্কার প্রমাণ করেছে যেখানে আমাদের চিন্তা থেমে যায়, সেখান থেকেই জাপানের প্রযুক্তি শুরু। এই বাহন এক নতুন যুগের সূচনা করছে, যেখানে গতি, পরিবেশ সচেতনতা, প্রযুক্তি আর রোবোটিক অঙ্গ একসঙ্গে মিলেছে।